এই মাসের একটা বিশেষ দিন আছে আশুরা যেটা মোহার্মের দশ তারিখে হয়ে থাকে এই আশুরা উপলক্ষে আমাদের বেশ কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় আছে করণীয় কাজ কি সে বিষয়ে বলার আগে বলতে চাই নবী করিম সাল্লা মক্কা থেকে যখন মদিনা হিজরত করে আসলেন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা ইয়াহুদিরা মদিনা ইয়াহুদিদের বসবাস ছিল তাদেরকে তিনি দেখতে পেলেন যে তারা আশুরার দিন অর্থাৎ মোহরমের দশ তারিখে রোজা রাখে তখন নবী করিম সাল্লা তাদেরকে বল জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন রহস্য কি কি কারণে রোজা রাখো তখন ইহুদিরা নবী সাল্লামকে জবাব দিলেন যে এইটা এই দিন আমরা রোজা এই জন্য রাখি এই দিনে আল্লাহ তার নবী আমাদের সাল্লামকে এবং তার জাতি বনিস আল্লাহ তালা মুক্তি দিয়েছেন ফেরাউনের অধীনে তারা কৃতদাস হিসাবে দীর্ঘদিন বন্দী ছিলেন জুলমের শিকার ছিলেন আল্লাহ তালা তাদেরকে মুক্তি দান করেছেন ফেরাউনকে ডুবিয়েছেন সমুদ্রে ফেরাউনকে ডুবিয়েছেন আর মুসা আলাহিসাল্সাল্লামকে এবং বনিস আল্লাহ তালা রক্ষা করেছেন তাহলে বনিসাইল জাতির প্রতি মুসা আল্লাহ সাল্লাম প্রতি আল্লাহ তালা অনুগ্রহ নাজিল করেছেন তাকে এবং তার জাতিকে স্বাধীনতা দিয়েছেন মুক্তি দিয়েছেন আর সেই জন্য আমরা তার উন্মত হিসাবে সুক্রিয়া দায় করে এই দিন রোজা রাখি নবী করিম সাল্লাহাম তাদের এই কথা শুনে বললেন কবি মুসা তোমরা মুসা সালামের অনুসারীর দাবি করো ঠিক আছে কিন্তু মুসাল্লাহসালামের অনুসারী হিসাবে তোমরা যত না সত্য তার চাইতে বেশি সত্যবাদী অনুসারী হিসাবে আমরা অতএব মুসাল্লাহসাল্লাহসাল্লামের প্রতি আল্লাহর অনুগ্রহ নাজিল হয়েছে এই দিনে সেই উপলক্ষে তোমরা যদি সুক্রিয়া আদায় করে আল্লাহর কাছে রোজা রাখো তাহলে আমাদের রোজা রাখার অধিকার আরও বেশি এই নবী সাল্লাহিসাল্লাম তখন সাহবা এখরামকে বললেন যে তোমরাও কি করবে আসলের দিনে রোজা রাখবে তবে ইয়াহুদিদের সঙ্গে ব্যতিক্রম করবে ইয় সঙ্গে কি করবে ব্যতিক্রম কর ব্যতিক্রম করবে আর ব্যতিক্রমটা হলো এই যে তারা একটি রোজা রাখে আমরা দুইটা রাখবো তারা রাখে শুধু আসুরার দিনে আমরা রাখবো তার সাথে আরেকটা রোজা যোগ করে এই আরেকটা রোজা যোগের ব্যাপারে কোনো কোনো বর্ণনা আসছে একটা আগে অথবা একটা পরে অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো আসুরা তো দশ তারিখের রোজা তার সাথে একটা আগে অথবা পরে যে কোনো একদিন একটা রোজা যোগ করে হয় নয় দয় দশ আর না হয় দশ এগারো রাখার জন্য বলা হয়েছে যদিও সে হাদিসকে ওলামা একরামের কেউ কেউ সহি বলেছেন কেউ কেউ জয়ীব বলেছেন তবে নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর আগের বছর বা তিনি তার মৃত্যুর বছর বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে আগামী বছর হায়াতের বাঁচিয়ে রাখেন আমি যদি বেঁচে থাকি তাহলে আসুমান্না আসে আল্লাহ সেরা তাহলে আমি আগামী বছর মোহরম আসলে আশুরা আসলে নয় এবং দশ দুই দিন রোজা রাখবো এই হাদিস থেকে বোঝা গেল নবী সাল্লা আকাঙ্ক্ষা ছিল তার নিয়ত ছিল তার ইচ্ছা ছিল আশুরার সাথে আগের দিন রোজা মিলিয়ে রাখা অর্থাৎ নয় দশ দশে এগারো না এই জন্য ওলামা একরাম বলেন সবচেয়ে উত্তম হলো আসুরা উপলক্ষে একজন মুমিনের জন্য দুইটা রোজা রাখা আর সে দুটা রোজা হলো কোন কোনটা নয় এবং দশ কথা বুঝে আসছে শুধু দশ তারিখের রোজা রাখা যাবে কিনা যে দুইটা রাখতে পারতেছে না সে কমপক্ষে একটা রাখতে পারবে কিনা এ বিষয়ে অনেকে বলেছেন এটা অনুচিত হবে মাকরু হবে কেন কারণ হলো ইয়াহুজদের সাথে মিল হয়ে যায় ব্যতিক্রম করতে বলেছেন সেজন্য একটা রাখা উচিত নয় আর অন্যান্য ওলামায়করম বলেন যে নাই মামার চাইতে কারা মামা ভালো একেবারে দুইটা যদি না রাখতে পারে কমপক্ষে একটা রাখলো কথা বুঝে আসছে তো যাই হোক দুইটা রাখা উত্তম আর সেটা হলো নয় এবং দশ নবী সাল্লা এই রোজার রোজার ফজিলত জন্য যত চেষ্টা করতেন রমজানের ফরজ রোজার পরে অন্য কোনো নফল রোজার ব্যাপারে নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে হাদিসে প্রমাণিত এক বর্ণনা আসে নবী সাল্লাহি সাল্লাম বলেছেন আবু হরাই রাহার বর্ণনা করছেন হাদিসটি যে এই সাল্লা সাল্লামের সাথ করেছেন সিয়া মুই হমে আশুরাহি আই ফেরসান আশুরার দিনে যদি কেউ রোজা রাখে আল্লাহর প্রতি আমার ধারণা হল আল্লাহ তালা তার পিছনের এক বছরের গুনা মাফ করে দিবেন ছোট ছোট যে অপরাধগুলো হয়ে থাকে এগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন যদি কেউ কি রাখে আশুরার রোজা রাখে প্রিয় ভাইরা এই রোজার এত বেশি গুরুত্ব যে মদিনাতে সাহাবাইক্রাম ফরজ রোজা ছাড়া কোন অন্য কোন নফল রোজার জন্য নিজের শিশুদেরকে রোজা রাখাইতেন না বা রাখাইতেন বলে জানা যায় না কিন্তু আশুরার রোজা তাদের ছোট ছোট শিশুদেরকে দিয়ে রাখাইতেন এবং শুধু রাখাইতেন তা নয় বাচ্চারা যাতে রোজাটা রাখতে পারে যাতে ক্ষুধার তাড়নায় ভেঙে না ফেলে সেজন্য তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে ভুলাই রাখতেন এইসব কিছু থেকে আশুরার রোজার গুরুত্ব একজন মমিনের কাছে পরিষ্কারভাবে ফুটে ওঠে এই জন্য ভাই মোহরমের দশ তারিখে আমরা কি রাখবো ইনশাল্লাহ রোজা রাখবো আর তার সাথে নয় তারিখ মিলিয়ে রাখব বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশের আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় সৌদি আরবের পরে আমাদের ভৌগোলিকভাবে আমাদের অবস্থানের কারণে একদিন পরে যেহেতু আমাদের কাছে চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কি রেখে থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি আল্লাহ তালা আমাদের সকলকে আমলটা করার তফিক দান করেন প্রিয় ভাইরা এই ঘটনা থেকে এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম আশুরা এটা একটি বিজয়ের দিন আশুরার দিনটা একটা কিসের দিন বিজয়ের দিন একটা মুক্তির দিন কার মুক্তির দিন মুসা আলাইহিস সালাতু কার বিজয়ের দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আল্লাহর একজন উলুল আযম নবী একজন সিনিয়র একজন নবী موسی আলাইহিস সালাতু ওয়াস বিজয়ের দিন তার প্রতি আল্লাহ রহম নাজিলের দিন মুক্তির দিন ঠিক কিনা জি এবং সেই হিসাবে আমরা বলতে পারি এটা একটি মূলত সুখের দিন একটি কিসের দিন সুখের দিন বিজয়ের দিন হিসাব হিসাবে কি সুখের দিন আর এর জন্য তো শুকরিয়া আদায় রাখতে হয় কিন্তু আমাদের দেশে শতকরা নিরানব্বই জন মানুষ আশুরা বলতে জানে এটা হলো শোকের দিন সুখের উল্টা শোকের দিন ঠিক না ঠিক আমাদের দেশে মানুষ জানে আশুরা মানে কারবালার দিন আশুরা মানে কিসের দিন ভাই কারবালার দিন আশুরা আসলে মানুষ জানে যে এই দিনে কারবালা একটা নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল এটা মানুষ জানে কিন্তু এর পিছনের যে ইতিহাস এর যে আরো গোড়ার ইতিহাস এর যে মূল এবং আসল ইতিহাস মুর্সা আলাইসাল্লাতেসাল্লামের বিজয়ের ঘটনা সেটা আমাদের দেশে মানুষ কী করে না জানে না প্রিয় ভাইরা এই দিনটিতে বিজয় হয়েছিল মুসা আলাহি সাল্লাতসাল্লামের সেটি হল এই দিনের মূল ঘটনা আসল ঘটনা আর সেই ঘটনাকে কেন্দ্র করেই নেবী সাল্লাহিসাল্লাম রোজা রাখতে আমাদেরকে কি করেছেন নির্দেশ করেছেন সেটা আমাদের জন্য পালনীয় কিন্তু একই দিনে ঘটনাচক্রে আরেকটি দুর্ঘটনাও ঘটে গিয়েছিল একটি নির্মম পৃথিবীর ইতিহাসের নির্মমতম হত্যাকাণ্ড ঘটে গিয়েছিল নবী প্রিয় দৌহিত্র হোসেন অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছিল কারবালায় প্রিয় এই কারণে আমাদের অনেক ভাইরা মনে করেন যে তাহলে এই দিনে আর সুখ পালন করা যাবে না এই দিনে দিনে আর আল্লাহর প্রতি সুক্রিয়া আদায় করে রোজা রাখা যাবে না তাহলে কি করতে হবে শোক পালন করতে হবে এই ঘটনাকে বোঝানোর জন্য একটা ছোট এক্সাম্পল ছোট একটি উপমা দিয়ে থাকি সেটা হলো ধরুন ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস বাংলাদেশে মানুষকে আল্লাহ তালা বিজয় দান করেছেন ষোলোই ডিসেম্বরে ১৬ ডিসেম্বরের বিজয় দিবস মানে খুশির দিন আনন্দের দিন সুক্রিয়া আদায় করার দিন এই দিনে ঘটনাচক্রে যদি বিজয়ের ঘটনার বহু বছর পরে যদি এই দিনে কোনো দুর্ঘটনা ঘটে কোনো বন্যা প্লাবনে হাজার হাজার মানুষ মারা যায় তাহলে কি এই দিনটা বিজয় দিবস পরিবর্তন হয়ে শোকের দিবস হয়ে যাবে কখনো হবে এটা সম্ভব কোনদিন এরকম হতে পারে বিজয় দিবসের আলোচনা বা বিজয় দিবসটা আসলেই ওই দুর্ঘটনার পর থেকে যতবার বিজয় দিবস আসবে বিজয় দিবসের আলোচনা আসবে তখন মানুষের মনে পড়বে মানুষ স্মরণ করবে বলবে যে এটি আমাদের বিজয় দিবস খুশির দিবস হলেও দুঃখজনকভাবে এই দিনে একটি বিচ্ছিন্ন দুর্ঘটনাও ঘটে গিয়েছিল ঠিক না ভাই ঠিক কিন্তু এই দিনের আসল ঘটনা বিজয়কে ভুলে গিয়ে শোক পালন করা এটা কোনোদিন হবে যুক্তি হবে হবে না অতএব কারবালার যে ঘটনা ঘটেছিল সেটাও দশম ঘটেছিল কিন্তু এই দিনে আসল যে ঘটনা ঘটেছে মুসালামের বিজয় সেটা কোনোদিন চাপা পড়ে যাওয়া এটা যুক্তিসঙ্গত নয় বিধায় একজন মমিন আশুরা আসলে সর্বপ্রথম তার মাথায় চলে যাবে কোন দিন মুসার সাল্লামের বিজয়ের দিন এরপরে পাশাপাশি একই দিনে যেহেতু আরেকটি নির্মম ঘটনা ঘটেছে সেটাও তার মনে আসতে পারে এবং সে উপলক্ষে হোসেন রাজ আল্লাহ সহ তার পরিবারের সদস্যরা যারা নির্মমভাবে নিহত হয়েছিলেন হত্যা করা হয়েছিল তাদের জন্য আল্লাহ সুমাদাল কাছে দোয়া করতে পারেন যারা হত্যায় জড়িত ছিল তাদেরকে আল্লাহ সোমাদালা পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম সাজা যেন তাদেরকে দেন সেজন্য আল্লাহর কাছে আর্জি পেশ করতে পারেন কিন্তু তাই বলে আপনি কি করতে পারেন না তাজিয়া মিছিল শোক মিছিল এগুলো বের করতে পারেন না কারণ ইসলাম তিন দিনে বেশি কোনো মৃত্যুতে কোনো দুর্ঘটনায় শোক পালন করার সুযোগ অনুমতি দেয় নাই অতএব রাজনৈতিক আপনার বিভিন্ন দলগুলো তাদের শোক পালন করে থাকে বছরকে বছর যুগ যুগ ধরে সেটা ভিন্ন বিষয় কিন্তু ইসলামী শরীয়তে কোনো মানুষের মৃত্যুর পরে তিন দিনের বেশি শোক পালন করার কোনো সুযোগ অনুমোদন নাই প্রিয় ভাইরা অতএব আশুরা উপলক্ষে প্রথম আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের ধারণাটাকে পরিবর্তন করতে হবে এই দিনটি কারবালার দিন নয় এই দিনটি হল মুসা সালামের বিজয়ের দিন পাশাপাশি কারবালা ঘটনাও ঘটেছে আল্লাহ তালা আমাদেরকে সঠিকটা বোঝার তফিক দান করেন প্রিয় ভাইয়ারা এখন আমরা এই দিনে কি আসলে যেহেতু দুইটা ঘটনায় ঘটছে কোনটাকে আমরা বড় করে দেখব মুসা আল্লাহ বিজয়কে বড় করে দেখব নাকি হোসেন্লাহ তালহস মৃত্যুকে শাহাদাতকে শোকের দিনটাকে শোকটাকে বড় করে দেখবো কোনটাকে বড় করে দেখবো মুসা বিজয়টাকে এবং তিনি ওই বিজয় পালন করা রোজা রেখে রোজা রাখার মাধ্যমে সেই বিজয় পালন করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন ঠিক না ভাই ঠিক সুক্রিয়া আদায় করার জন্য রোজা রাখার আদর্শ তিনি রেখে গেছেন তার আদর্শ পরিবর্তন হওয়ার কোনো সুযোগ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমমতু আলাইকুম নিয়ামতী ওয়া রদিতু লাকুমুল ইসলামা দীনা তোমাদের প্রতি আজ আমি ইসলামকে পরিপূর্ণ আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি ইসলামের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি পরে তার মৃত্যুর পরে আর কোন জিনিস যোগ হওয়া অথবা বিযোগ হওয়ার কোন সুযোগ নেই অতএব নবী সাল্লাল্লাহু মৃত্যুর বহু বছর পরে কারবালার ঘটনা ঘটেছে বিধায় কারবালার ঘটনাকে কেন্দ্র করে কোনো কর্মসূচি যদি দিতে হয় একই দিনে নবী সাল্লামের কর্মসূচি থাকে দেওয়া কর্মসূচি থাকে তাহলে কোনটা অগ্রাধিকার পাওয়ার কথা নবী সাল্লা কর্মসূচি তার বাতানো আমলের অগ্রাধিকার হওয়া যুক্তির দাবি ঠিক ঠিক না প্রিয় ভাইয়ারা অতএব এই দিনে আমাদের যে ভুল একটি কালচার আমাদের সমাজে প্রচলিত আছে সেটা হলো এই দিন উপলক্ষে আমাদের সমাজে সবচেয়ে বড় ভুল এই দিন উপলক্ষে সবচেয়ে বড় ভুল হলো যে এই দিনটাকে আমরা মনে করি কারবালার দিন এই দিনটার আসল ইতিহাসটাকে আমরা জানি না প্রিয় ভাইরা এর পিছনে আমাদের মিডিয়ার বিশাল বড় ভূমিকা আমাদের দেশে যে সমস্ত মিডিয়া আছে সেটা প্রিন্ট মিডিয়া হোক আর ইলেকট্রনিক মিডিয়া হোক এই সব মিডিয়াগুলো সময় দেখবেন সন্নাকে কখনো এরা প্রচার করে না সবসময় বেদাতকে ফলাও করে এবং প্রচার করে সুন্নাকে দমিয়ে রাখার চেষ্টা করে মিডিয়াগুলো যেমন এই আশুরাকে কেন্দ্র করে আপনারা দেখবেন ঢাকা শহরের পুরান ঢাকায় মিরপুরে দুই একটা বাচ্চা পোলা এরা জায়গাতে তাজিয়া মিছিল মানে শোক মিছিল বের করে কারবালার ঘটনাকে স্মরণ করে আশুরার দিনে শোক মিছিল বের করে ওই মিছিলের ঘটনাকে ওই মিছিলকে আপনার সারা দিন টেলিভিশন রেডিও পত্রপত্রিকায় ফলাও করে প্রকাশ করে এবং ওই দিনের সংবাদের অন্যতম শিরোনাম থাকে সমস্ত মিডিয়াগুলোতে আজ পবিত্র আশুরা আজকের এই দিনে মহানবী হজরত মোহাম্মদ সৌদ্ল্লা সাল্লামের প্রিয় দৌহিত্র হুসেন রাজ্লা তালানহুকে কারবালার প্রান্তরে ইরাকের কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করেছে অমুক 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 অমুকে এখানে বলতে বলতে কোনো কোনো মিডিয়াতে বিশেষ করে রেডিও চ্যানেলগুলোতে বিশিষ্ট সাহাবি কোরআনের লেখক ওহির লেখক মহাবিয়া রাজাল্লাহ তালকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় কথা বুঝে আসছে এবং সংবাদে আরও বলা হয় এই দিনটি উপলক্ষে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় তাজিয়া মিছিল বের করা হয়েছে অর্থাৎ শোক মিছিল বের করা হয়েছে প্রিয় ভাইরা দেড়শো দুইশো লোকের দুই তিনটা মিছিল এটা সারা দিন সংবাদে বলে একই দিনে মহানবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের সুন্নাকে পালন করতে গিয়ে নির্দেশকে পালন করতে গিয়ে সারা দেশে লক্ষ লক্ষ মানুষ নফল রোজা রেখেছেন সেই কথা কিন্তু কোনো মিডিয়া কি করে না বলে না যার কারণে মানুষ ওই ভুলটা জানে সঠিকটা জানে না বেদাত জানে সন্ন্যাস জানে না একটা জানে আরেকটা জানে না ঠিক না ভাই ঠিক ভাইরা অথব আমাদেরকে সঠিকটার প্রচার করতে হবে এই জাতীয় বিষয়গুলোকে প্রচার করতে হবে আজ মিডিয়াতে যদি এই দিনে মূল ঘটনা যেটি হাদিসে বর্ণিত হয়েছে সেটি যদি আসতো পাশাপাশি কারবালা ঘটনাও আসতো তাহলে সেটা কি ছিল না দোষণীয় ছিল না আল্লাহ আমাদের সকলকে আশুরা উপলক্ষে যে সমস্ত ভুল ধারণা আছে ভ্রান্ত ধারণা আছে সেগুলোকে সংশোধন করবার তফিক দান করুন আল্লাহ আমাদের সকলকে আসুরো উপলক্ষে একমাত্র আমল হল নফল রোজা রাখা আর আমাদের তাজিয়া মিসিন যারা করে তারা চাঁদা রাদা উঠে ওই দিন ভালো করে আরও খিচুড়ি খায় যেদিন হাদিসে নফল রোজা রাখতে বলছে কানাই বন্ধ করতে বলছে তারা ওই দিন আরো বেশি কী খায় খিচুড়ি খায় দেখ বসায় দেখবেন মনে মনে এবং খিচুড়ি পাকায় বিতরণ করে খায় প্রিয় ভাইয়েরা এই দিনটি নফল রোজার দিন এই দিনটি মুসা আলাহ বিজয়ের দিন পাশাপাশি একটি নির্মম ঘটনার দিন কোনো মোমিনের জন্য এটা কষ্টের কারণ না হয়ে থাকতে পারে না নবী সাল্লাহ সাল্লামের প্রিয় নাতিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে সপরিবারে এই ঘটনায় ব্যথিত না হয়ে কোনো মমিন থাকতে পারে না অতএব আমরা সকলেই ব্যথিত আমরা আল্লাহর কাছে বিচার চাই হত্যাকারীদের আল্লাহর কাছে মর্যাদা চাই নিহতদের কিন্তু তাই বলে নবী সাল্লাহ সাল্লামের বাতানো আমল আদর্শ সুন্না সেটা চাপা পড়ে যাবে ভুলে যাব আমরা এর চাইতে জুলুমের কথা এর চাইতে অবিচারের কথা আর কিছুই হতে পারে না আল্লাহ তালা আমাদের সকলকে মাসের তাৎপর্য করণীয় আশুরার তাৎপর্য করণীয় ভুল ধারণাগুলোকে সংশোধন করবার এবং বর্জনীয় কাজগুলোকে ছাড়বার তৌফিক আল্লাহ তালা দান করুন আলমী